জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও দশই মার্চ সোমবার, একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক একশো আটান্ন থেকে একশো সত্তর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একশো আটান্ন। তোমার বেদেতে আছে গোবধের বাণী, অতএব গোবধ করে, হরে কৃষ্ণ, অতএব গোবধ করে বড় বড় মুনি। শ্লোকার্থ, পণ্ডিত কাজী চৈতন্য মহাপ্রভুকে বললেন, তোমার বৈদিক শাস্ত্রে গোবধের নির্দেশ রয়েছে, সেই শাস্ত্র নির্দেশের বলে বড় বড় মুনিরা গোমেধ যজ্ঞ করেছিলেন। ইতি শ্লোক একশো আটান্ন। শ্লোক একশো উনষাট। প্রভু কহে বেদে কহে গোবধ নিষেধ, অতএব হিন্দু মাত্র না করে গোবধ। শ্লোকার্থ, কাজীর উক্তি খণ্ডন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তৎক্ষণাৎ উত্তর দিলেন, বেদে স্পষ্টভাবে গোবধ নিষেধ করা হয়েছে, তাই যে কোনো হিন্দু, তা তিনি যেই হন না কেন, কখনো গোবধ করেন না। তাৎপর্য, বৈদিক শাস্ত্রে আমিষ আহারীদের কথাও বিবেচনা করা হয়েছে। তাতে নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ যদি পশু মাংস আহার করতে চায় তাহলে সে কালীর কাছে পাঠা বলি দিয়ে সেই মাংস আহার করতে পারে, কিন্তু বাজারের অথবা কসাইখানার মাংস কিনে আহার করা অনুমোদন করা হয়নি এবং মাংসাহারী মানুষদের রসনা তৃপ্তির জন্য কসাইখানা খোলার অনুমতি দেওয়া হয়নি। আর গোবধ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। গাভীকে যখন মাতা বলে বিবেচনা করা হয়েছে, তখন বেদে গোহত্যা অনুমোদন করা হবে কিভাবে? শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়েছিলেন যে চাঁদ কাজীর সেই উক্তিটি ভ্রান্ত। ভগবদ্ গীতায় আঠারো চুয়াল্লিশ স্পষ্টভাবে গোরক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজম। বৈশ্যের কর্তব্য হচ্ছে কৃষিকাজ করা।
বাণিজ্য করা এবং গাভীদের রক্ষা করা। তাই বৈদিক শাস্ত্রে গোহত্যা অনুমোদন করা হয়েছে বলে মানুষ যে একটি ধারণা পোষণ করে তা সম্পূর্ণ ভ্রান্ত। ইতি শ্লোক একশো উনষাট। শ্লোক একশো ষাট। জিয়াইতে পারে যদি তবে মারে প্রাণী, বেদ পুরাণে আছে হেন আজ্ঞা বাণী। শ্লোকার্থ, বেদ ও পুরাণে নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ যদি কোনো প্রাণীকে নবজীবন দান করতে পারে তাহলে গবেষণার উদ্দেশ্যে সে প্রাণী মারতে পারে। ইতি শ্লোক একশো ষাট। শ্লোক একশো একষট্টি। অতএব জরদ গব মারে মুনিগণ, বেদমন্ত্রে সিদ্ধ করে তাহারও জীবন। শ্লোকার্থ, তাই মুনি ঋষিরা অতি বৃদ্ধ জরদ গব পশুদের কখনো কখনো মেরে বৈদিক মন্ত্রের সাহায্যে তাদের নবজীবন দান করতেন। ইতি শ্লোক একশো একষট্টি। শ্লোক একশো বাষট্টি। জরদ গব হঞ্চা যুবা হয় আরবার, তাতে তার বধ নহে হয় উপকার। শ্লোকার্থ, এই ধরনের বৃদ্ধ ও পঙ্গু জরদগব পশুদের যখন এভাবেই নবজীবন দান করা হতো তাতে তাদের বধ করা হতো না, পক্ষান্তরে তাদের মহা উপকার সাধন করা হতো। ইতি শ্লোক একশো বাষট্টি। শ্লোক একশো তেষট্টি। কলিকালে তৈছে শক্তি নাহিক ব্রাহ্মণে, অতএব গোবধ কেহ না করে এখনে। শ্লোকার্থ, পূর্বে মহাশক্তিশালী ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্রের সাহায্যে এই ধরনের কার্য সাধন করতে পারতেন, কিন্তু এখন এই কলিযুগে সেই রকম শক্তিশালী কোনো ব্রাহ্মণ নেই। তাই গাভী ও বৃষদের নবজীবন দান করার যে গোমেধ যজ্ঞ তা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ইতি শ্লোক একশো তেষট্টি। শ্লোক একশো চৌষট্টি। অশ্বমেধং গবালম্ভং সন্ন্যাসং পলপৈতৃকম দেবরেণ সুতোৎপত্তিং কলৌ পঞ্চ বিবর্জয়েত। শ্লোকার্থ, এই কলিযুগে পাঁচটি কর্ম নিষিদ্ধ, যথা অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, সন্ন্যাস আশ্রম গ্রহণ, পিতৃপুরুষদের শ্রাদ্ধে মাংস নিবেদন এবং দেবরের দ্বারা সন্তান উৎপাদন। তাৎপর্য, এই শ্লোকটি ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্ম খণ্ড একশো পঁচাশি একশো আশি থেকে উদ্ধৃত। ইতি শ্লোক একশো চৌষট্টি। শ্লোক একশো পঁয়ষট্টি। তোমরা জিয়াইতে নারো বধ মাত্র সার, নরক হইতে তোমার নাহিক নিস্তার। শ্লোকার্থ, তোমরা মুসলমানেরা পশুকে নবজীবন দান করতে পারো না, তোমরা কেবল হত্যা করতেই পারো, তাই তোমরা নরকগামী হচ্ছ, সেখান থেকে তোমরা কোনোভাবেই নিস্তার পাবে না।
ইতি শ্লোক একশো পঁয়ষট্টি। শ্লোক একশো ছেষট্টি। গো অঙ্গে যত লোম তত সহস্র বৎসর গোবধি রৌরব মধ্যে পচে নিরন্তর। শ্লোকার্থ, গাভীর শরীরে যত লোম আছে তত হাজার বছর গো হত্যাকারী রৌরব নামক নরকে অকল্পনীয় দুঃখ যন্ত্রণা ভোগ করে। ইতি শ্লোক একশো ছেষট্টি। শ্লোক একশো সাতষট্টি। তোমা সবার শাস্ত্রকর্তাং সেই ভ্রান্ত হইল, না জানি শাস্ত্রের মর্ম ঐছে আজ্ঞা দিল। শ্লোকার্থ, তোমাদের শাস্ত্রে বহু ভুল ভ্রান্তি রয়েছে, শাস্ত্রের মর্ম না জেনে সে সমস্ত শাস্ত্রের প্রণয়নকারীরা এমন ধরনের নির্দেশ দিয়েছে যাতে যুক্তি বা বুদ্ধির দ্বারা বিচারের কোনো ভিত্তি নেই এবং প্রমাণও নেই। ইতি শ্লোক একশো সাতষট্টি। শ্লোক একশো আটষট্টি। শুনি স্তব্ধ হইল কাজী, নাহি স্ফুরে বাণী, বিচারিয়া কহে কাজী পরাভব মানি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই কথা শুনে কাজীর সমস্ত যুক্তি স্তব্ধ হল, তিনি আর কিছু বলতে পারলেন না। এভাবেই পরাজয় স্বীকার করে কাজী বিচারপূর্বক বললেন। তাৎপর্য, প্রচার করার সময় বহু খ্রিস্টানদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়, যারা বাইবেলের বাণীর উদ্ধৃতি দেন। আমরা যখন জিজ্ঞাসা করি ভগবান সসীম না অসীম, তখন খ্রিস্টান ধর্মযাজকেরা বলে যে ভগবান অসীম। কিন্তু আমরা যখন জিজ্ঞাসা করি ভগবান যদি অসীম হন তাহলে তার একটিমাত্র পুত্র কেন, তার অসংখ্য পুত্র কেন থাকবে না? তারা সেই প্রশ্নের উত্তর দিতে পারে না। তেমনি প্রকৃত জ্ঞানের আলোকে বিচার করলে দেখা যায় যে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট ও কোরআনের প্রশ্ন উত্তরগুলির বহু ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে, কিন্তু মানুষের খেয়াল খুশি মতো শাস্ত্রের পরিবর্তন করা যায় না। শাস্ত্রকে অবশ্যই মানুষের চারটি ভ্রান্তি থেকে মুক্ত হতে হবে। প্রকৃত শাস্ত্রের নির্দেশগুলি সর্ব অবস্থাতেই অভ্রান্ত। ইতি শ্লোক একশো আটষট্টি। শ্লোক একশো ঊনসত্তর। তুমি যে কহিলে পণ্ডিত সেই সত্য হয়, আধুনিক আমার শাস্ত্র বিচার সহ নয়। শ্লোকার্থ, নিমাই পণ্ডিত, তুমি যা বললে তা সবই সত্য। আমাদের শাস্ত্র আধুনিক এবং তাই তার নির্দেশগুলি দার্শনিক বিচার বা যুক্তিসঙ্গত নয়। তাৎপর্য, যবন বা মাংসাহারীদের শাস্ত্র নিত্য নয়, আধুনিককালে তার প্রবর্তন হয়েছে এবং অনেক সময় তাদের নির্দেশগুলি পরস্পর বিরোধী।
যবন শাস্ত্র তিনটি, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট ও কোরআন, সেগুলির প্রণয়নের ইতিহাস রয়েছে। সেগুলি বৈদিক জ্ঞানের মতো নিত্য নয়, তাই তাদের যুক্তি ও বিচারধারা থাকলেও সেগুলি আধ্যাত্মিক দিক দিয়ে সেই রকম দৃঢ় নয়। সেই হেতু আধুনিক যুগে বিজ্ঞান ও দর্শনে উচ্চশিক্ষিত মানুষেরা এই সমস্ত শাস্ত্রগুলি ঠিক মেনে নিতে পারেন না। কখনো কখনো খ্রিস্টান ধর্মযাজকেরা আমাদের জিজ্ঞাসা করেন, আমাদের অনুগামীরা আমাদের শাস্ত্র অবহেলা করে আপনাদের শাস্ত্র গ্রহণ করছে কেন? কিন্তু আমরা যখন তাদের পাল্টা প্রশ্ন করি, আমাদের হরে কৃষ্ণ, আপনাদের বাইবেলে বলা হয়েছে কাউকে হত্যা করো না, do not kill, তাহলে আপনারা প্রতিদিন এত পশু হত্যা করছেন কেন? তারা সেই প্রশ্নের উত্তর দিতে পারে না। কেউ কেউ ভ্রান্তভাবে তার উত্তর দিয়ে বলে পশুদের আত্মা নেই। কিন্তু আমরা যখন তাদের জিজ্ঞাসা করি পশুদের আত্মা নেই তা আপনারা জানলেন কি করে? পশুদের ও শিশুদের আচরণ প্রায় একই রকম, তার মানে কি শিশুদেরও আত্মা নেই? বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে দেহের মধ্যে রয়েছে দেহের মালিক আত্মা। ভগবদ গীতায় দুই তেরো বলা হয়েছে, দেহিনো হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। দেহি বা আত্মার দেহে যেমন কৌমার যৌবন ও জরা আসে, তেমনি মৃত্যুর পর আত্মা অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। এই ধরনের পরিবর্তনে তত্ত্বজ্ঞানী ধীর ব্যক্তিরা কখনোই মুহ্যমান হন না। হরে কৃষ্ণ, মুহ্যমান হন না। দেহে আত্মা রয়েছে বলেই দেহের এত পরিবর্তন হয়। পশু পাখি, কীট পতঙ্গ, বৃক্ষলতা, স্ত্রী পুরুষ সকলেরই দেহে একটি করে আত্মা রয়েছে এবং এই আত্মা এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়। Old Testament, New Testament, Quran আদি যবন শাস্ত্র যথার্থ বুদ্ধিমান জিজ্ঞাসু ব্যক্তির প্রশ্নের উত্তরগুলি যথাযথভাবে দিতে পারে না। তাই স্বাভাবিকভাবেই দার্শনিক ও বৈজ্ঞানিক জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা এই সমস্ত শাস্ত্রের উপর আস্থা হারিয়ে ফেলেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে আলোচনার সময় কাজী তা স্বীকার করেছিলেন। কাজী ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। এই বিষয়ে তিনি ভালোভাবেই অবগত ছিলেন যে কথা পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে।
ইতি শ্লোক একশো উনসত্তর। শ্লোক একশো সত্তর। কল্পিত আমার শাস্ত্র আমি সব জানি, জাতি অনুরোধে তবু সেই শাস্ত্র মানি। শ্লোকার্থ, আমি জানি যে আমাদের শাস্ত্র বহু ভ্রান্ত ধারণা ও কল্পনায় পূর্ণ, তবুও যেহেতু আমি মুসলমান তাই সম্প্রদায়ের খাতিরে আমি সেগুলি স্বীকার করি। ইতি শ্লোক একশো সত্তর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।